আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পেশার রূপ বদল এই অধ্যায়ের কেস আবিরের সাফল্য, এই কেসের ওপর যে একক কাজটা রয়েছে সেটি সলভ করব, তারপর সমূল্যায়ন ছকগুলো পূরণ করব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখানে কেস যেটা দেয়া রয়েছে এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা। আমি তোমাদের এই একক কাজটার সলভ দেখাই। বলা রয়েছে আবিরের কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করেছো যা তার সাফল্যের জন্য ভূমিকা রেখেছে বলে মনে করো? আবিরের কোন কোন বৈশিষ্ট্য তোমার মাঝে আছে বলে তুমি মনে করো? এসব বৈশিষ্ট্য ক্যারিয়ার গঠনে কিভাবে সাহায্য করতে পারে বলে মনে করো? আবিরের মতো দক্ষ হতে তোমার পরিকল্পনা কি? সবগুলো প্রশ্নের আমরা উত্তর একসাথেই করবো ইনশাল্লাহ। তো চলো আমরা এই কোশ্চেনগুলোর আনসার করে ফেলি। এখানে দেখো নমুনা সমাধান। আবিরের যে বৈশিষ্ট্যগুলো তার সাফল্যের জন্য ভূমিকা রেখেছে। এক নম্বর বৈশিষ্ট্য, কাজটি সম্পাদনের জন্য একটি পরিকল্পনা প্রণয়ন, কৃষকদের অসুবিধার কথা মনোযোগ সহকারে শোনা, ফসলের ক্ষেত মাঠে গিয়ে দেখা, অফিসের সংশ্লিষ্ট সহকর্মীদের নিয়ে দল গঠন, সমস্যা সমাধানের জন্য সভার আয়োজন, বিভিন্ন কৃষি বিষয়ক জার্নাল, প্রতিবেদন এবং খবর দেখা, সবার মতামতের গুরুত্ব দিয়ে নিজের সিদ্ধান্ত গ্রহণ করা, সিদ্ধান্তের আলোকে কৃষকদের পরামর্শ প্রদান করা। এবার আমরা দেখব আবিরের যেসব বৈশিষ্ট্য আমার মাঝে আছে। এক নম্বর, কাজটি সম্পাদনের জন্য একটি পরিকল্পনা করা, অসুবিধার কথা মনোযোগ সহকারে শোনা, ক্লাসের সহপাঠীদের কাছে সমস্যাটি জানানো কিংবা শেয়ার করা, সহপাঠীদের মতামত গুরুত্ব দেওয়া এবং তাদের মতামতের ভিত্তিতে নিজের সিদ্ধান্ত গ্রহণ করা। সর্বশেষে যে কোশ্চেন দুটো ছিল সেই দুটোর উত্তর দেখো। এসব বৈশিষ্ট্য কর্মক্ষেত্রে প্রয়োগ করলে অবশ্যই সফলতা আসবে, সফলতার ফলে পদোন্নতি ঘটবে, সফল কর্মী হিসেবে সবার কাছে গণ্য হবে। যে কোনো কাজ সমাধানের জন্য একটি সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে, তারপর যথাযথ পদক্ষেপ নিতে হবে। সমূল্যায়ন ছক দেখো, এখানে এক নম্বর যে কোশ্চেন রয়েছে এই কোশ্চেনের আলোকে বক্সে যে কথাগুলো রয়েছে দেখো, বলছে নিজেকে যে খাতে কর্মরত দেখতে চাই, তারপর এ খাতে যেসব মৌলিক দক্ষতা প্রয়োজন হবে, কোন দক্ষতা আমার মাঝে আংশিক রয়েছে, কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন। চলো আমরা এই বক্সগুলোর উত্তর দেখে নেই। এখানে খেয়াল করো, নিজেকে যে খাতে কর্মরত দেখতে চাই, আমি এখানে লিখেছি নিজেকে সেবা খাত অর্থাৎ শিক্ষকে কর্মরত দেখতে চাই। এখানে যেসব মৌলিক দক্ষতা প্রয়োজন, শিক্ষক হতে গেলে স্পষ্ট ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে, দায়িত্বশীল হতে হবে, পাঠ্য বিষয়ক সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কোন দক্ষতা আমার মাঝে আংশিক আছে? দায়িত্বশীলতা আছে, স্পষ্ট ভাষায় কথা বলার দক্ষতা আছে। কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন? শিক্ষার সাথে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে, ছাত্রদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার মানসিকতা, বিশেষ কৌশলে বোঝানোর জন্য নিজেকে গড়ে তোলা।
এবার আমাদের দুই নম্বর টপিক দেখো, এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দিতে হবে। এখানে দেখো প্রথমে রয়েছে হচ্ছে পেশাগুলো একটি তালিকা তৈরি করে, এটা আমরা করেছিলাম, তো এখানে আমরা টিক চিহ্ন দেবো, পাঁচ মার্ক পেয়ে গেলাম। তারপর তালিকা পেশাগুলো কৃষি, শিল্প এবং সেবা খাতের অন্তর্ভুক্ত করা, এটা খুব ভালোভাবে আমরা করেছিলাম। তারপরে ছিল দেশীয় শ্রমবাজারের চাহিদার পরিবর্তনের ধারা বিশ্লেষণ, তো এটাও খুব ভালোভাবে করা হয়েছিল। তারপর ছিল পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রস্তুতি, এটা আমরা করেছিলাম। কেস পর্যালোচনা করে মৌলিক দক্ষতা অন্বেষণ, এটা আংশিক করা হয়েছিল, তিন মার্ক। ভবিষ্যৎ পেশার জন্য প্রস্তুতিমূলক পরিকল্পনা, এটা আংশিক করা হয়েছিল। তাহলে কত মার্ক পেয়ে গেলাম একটু হিসাব করে নিই আমরা। পাঁচ, দশ, পনেরো, বিশ, তিন আর তিন ছয়, কত হলো ছাব্বিশ। তাহলে মোট স্কোর তিরিশ, তিরিশের মধ্যেও পেয়ে গেলাম আমরা হচ্ছে ছাব্বিশ। তাহলে অভিভাবকের মন্তব্য, অভিভাবক বলবে যে খুব ভালো হয়েছে। শিক্ষকের মন্তব্য এখানে থাকবে, যেহেতু সবগুলোতে তুমি ভালো পেয়েছো, তিরিশের মধ্যে ছাব্বিশ পেয়েছো, সেও এখানে লিখবে যে খুব ভালো হয়েছে, ঠিক আছে, এই কথাটা এখানে লিখবে। তো আমার প্রাপ্তি খুব ভালো হয়েছে, এই ইমোজিতে তোমরা টিক চিহ্ন দিবা। তারপরে এই অধ্যায়ে যেসব বিষয়ে আমাকে আরো ভালোভাবে জানতে হবে সেটা আমরা দেখব এখন। কৃষিখাতের সাথে জড়িত পেশাজীবীদের জীবনযাপন, কৃষিখাতে আধুনিক চাষাবাদ, শিল্প খাতের সাথে সংশ্লিষ্ট পেশাজীবীদের জীবনযাপন, সেবা খাতের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সম্পর্ক, এগুলো আরও জানতে হবে। তারপর ছিল যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। কৃষি, শিল্প ও সেবা খাত সম্পর্কে চর্চা করতে হবে, বিভিন্ন পেশাজীবীদের সম্পর্কে ধারণা নিতে হবে, শ্রমের পরিবর্তনশীলতা সম্পর্কে জানতে হবে, শ্রমজীবীদের উৎপাদন সম্পর্কে সম্যক ধারণা নিতে হবে। সমস্যায় পড়লে শিক্ষক ও সহপাঠীর সাথে শেয়ার করার অভ্যাস গড়ে তুলব। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও থেকে আগামী স্বপ্ন এই অধ্যায়টি আলোচনা শুরু করব।